তোর কানেকলে, কেউ জন্মলা তোর মুড়েকলে, কেউ জন্মলা কপালেকলে, কেউ জন্মলা তোর আঁখেকলে, কাকরো জন্ম হলো তোর ভুজালে, কাকরো জন্ম কমরেকলে, কেউ জন্মলা ঠেঙ্গেকলে, কেউ জন্মলা হরিণের পেটলে, কেউ জন্মলা মাছের পেটলে, কেউ জন্মলা তোর দোনাকলে, কেউ জন্মলা তোর হাঁড়িলে, কেউ জন্মলা তোর হাড় বাহাইতে বাহাইতে হালের নালাই। এগুলো এগুলা ঠিক এদিকে দুই আর দুই পাঁচ নেই হবো। আর এদিকে পাতাকলে জন্ম না হোক তখন এটা হলে তখন ঠিক মানে যখন পাতাকলে জন্ম না তো কেউ পাতাকলে জন্ম না তখন বেগের দুধ খাইকে মানুষের লাগে কি না? এই জানি নেবে হে যে এ পেংলা জিনিসের নামাতিকে আমরা ধর্ম আপন ধর্ম মানি চলবে, তোর ধর্মটাই কহলা হোক যেই করে পুণ্য তাকর ঢিপা কিনা গো, যেই করে পুণ্য তাকর ঢিপা শূন্য, আর যেই করে পাপ উহেবে সাত ছবাক বাপ। যখন যেই করে পুণ্য তাকর ঢিপা শূন্য কেসান ন কেউ যদি অযোধ্যা বৃন্দাবনে যাইকে সাধু হবে বিহাদান যদি করবে নিহি করে তো কর কয়টা ছবা হেতে বাবুরা হেতে না দুই তিনটা বেটা নিয়ে তো।
এদিকে বেশি আর সুবিধা হবে।
তাহলে যেই করে পুণ্য তাকর ঢিপা শূন্য, আর যেই করে পাপ উহেবে সাত ছবাক বাপ। যখন কোন একটা ছবাই যদি বিহা করে যায় তো ছামড়া পূজা করতে না নিহি, তো ছামড়া পূজা করে গেলে লোয়াটা কাটতে নডিংলাটা কোন একটি পাঠি না হলে খুকড়ি নাকি না। একর বাদে যখন বিহা করে যেত ধারে পাশে লোকে থুবড়া ভাত ঠিক না নিহি গো, তো থুবড়া ভাত কিনা পকড়ি যাবছি তখন মাস মাস হতে। আর যদি অপরটা বিহা কইকে আইলা ওকর বাদে যখন চাষ করে লাই যেতা তখন কেঁচুয়া মেচুয়া কদরা লেউয়া মরতে ননিহি মত্তা। আর বহুটি যখন ডেলিভারি রহতি তখন ওকে সদৌড়ি মানে নৌ মাসি খাওয়াবে ঠিক ননিহি, তখন কিনা দেবতি সুজি ঘাটা তো কিনা মাংস ভাত। তবে যেই করে পাপ তবে গানি উহেবে সাত ছবা কর পাপ, আর যদি করে পুণ্য অকর ঢিপা শূন্য। তো এই তাকর জন্য আপন ডহরে চলবে হের বাছারা, পর ধর্মে পরিচালিত হইকে না যাইহা। তো সেই জন্য নেহর করব হন আমরা হেলিও কুড়মি, আমরা কর ভাকি হেলি কুড়মালি, চারি হেলি আমরা কর বারো মাসে তেরো পরব, আর আমরা কর দেবাভূতা হেলা প্রকৃতি, গাছ পাথর পাহাড় পর্বত নদী নালা চাঁদ সূরজ গ্রহ নক্ষত্র মাটি পানি আগ হাওয়া আসমান এহেগিলা করে যাবে হে। আমরা হেলিও কল কুড়মি কোড়া বেদ শাস্ত্র ছড়া কাহানো বেদে যেরকম লেখল হে আমার সমাজের লোকে ওটা মানি লেবেলাই পাত্তা নেই, আমরাও পারব নি। তাকর জন্য আমরা পূর্বজরা ও কল কুড়মি কোড়া বেদ শাস্ত্র ছাড়া এ বেদ বিধি গিলাকে মানে লাই পারত নি। কেসন মানে লাই পারত নি ন সেইটা আমি কহে দেই হন দেখাবো। এক লোক গেরো হই বলরামপুর হাট, তো রহেলা কালা। তখন কালা লোকটাকে লোকে সুঝাবে যে ওই আলু লেলে আনাইস একটা গাইঠে, তখন ওকে সুঝাবে দাদা গাইঠে কিনা পাউলে তো কালাই বুঝাইস বোধহয় কহ যে কাহা গে রহিস, তো উটাক জবাব না দেকে যখন কলে যে গাইঠে কিনা পাউলে তখন ওই কহেস বলরামপুর গে রহিব। যখন কহে যে কাহা গে রহিস দাদা, नहीं রে ভাই আলু হেকি কাহানো কালা হেকলা। আর আমি যে এখন একটা কথা তোরাকে শোনাবো তো সেই কথাটা যেই কহেস ও কালা লহে আর যাকে কহে ও কালি লহি, তো কোনে কাকে কহে সেইটা আমি তোরাকে শোনাবো। কোনটা ন ভাসুর বেটাই বলে কাকি কাকা কোথায় গেছে, শুনে নাই পাবেন বাবুরা। ভাসুর বেটাই বলে কাকি কাকা কোথায় গেছে, তখন কাকি বলে বসো জামাই তোমার মামা এখন এই আসিছে। বুঝলেন? ভাসুর বেটাই সুঝবে হে কাকি গো কাকা কাহা গেলা হে, তখন কাকি কহে বৈশানো জামাই তোহর মামা এখানে আবে সাহে। ঠিক আছে कहले কি কিন্তু কালি লহি আর যেই কহে ও কালা লহে। একর বাদে বসতে দিয়ে নিয়ে কাকি আরো জিজ্ঞাসিছে, বলছে ভাগিনা তোমার ফুফা ফুফু এখন কেমন আছে? আর এই কথা শুনে নিয়ে ভাগিনাই উত্তর দিছে, বলছে মামি গো আমার মা বাবা এখন খুবই ভালো আছে। এই সন্তোষ বলে পুরাণেতে বহু প্রমাণ আছে, এই দুবাপ বেটাই মামার বিটিকে বিবাহ করে। তো আমরা সমাজের লোকে বাবা হইলা করলাই পারবে? ভেসুরের মানে ভেসুর বেটাকে জামাই কহলাই পারবে? কাহে नहीं পারবে? তো যখন ওটা नहीं পারবে তখন উতনা বড় বড় বই পুঁথি গুলাকে ধূপ ঘুরাই কোনো লাভ নাই নাকি না? তো ভেসুর বেটা কোন হেলো আর কাকি কোন হেলি সেইটা কহি তোরাকে বুঝাই যাই হোক। মহাভারত কই একটা পুঁথি আহে, সেই পুঁথিটাই লেখল আহে সুরসেন কই একটা রাজা, ও রাজা কর বেটি নাম কুন্তি, বেটার নাম।
হেলে বসুদেব, বসুদেবের বেটা হলাক শ্রীকৃষ্ণ, কুন্তির বেটা হলাক অর্জুন। তো অর্জুন আর শ্রীকৃষ্ণ মামার বেটা নাকি না ভাই ভাই, তবে ভাই ভাই হেলেও অর্জুন নাকি না রহে হলাক উমরে বড়, বয়সে বড়, আর কৃষ্ণ রহে জন্মে ছোট। তো সেই অর্জুনের বেটা হলাক অভিমন্যু। তো অভিমন্যু বাপটা হলাক অর্জুন। তো বাপে কর মামার বেটাটাকে কিনা কবা গো? তোরা কর বাপের মামার বেটাটা তোরা কোন হেতে হয়? হে বাবু, তোরা কর বাপের মামার বেটাটা তোরা কোন হেতে হয়? কিনা কবে? কাকা। ছোট হেলে কাকা আর বড় হেলে জেঠা। তো সেই অভিমন্যুই কাকা কাকে কহে গো? কৃষ্ণকে। মানে অর্জুন একলে ছোট হেতে জন্মে তাকর খাতির। তো কাকার বহু, কাকা কর বহুটিকে কিনা কহতে? কাকি। তো কাকে সুধিয়াবে ন রুক্মিণীকে কহে, মানে কৃষ্ণ বহু রুক্মিণীকে সুধিয়াবে, কাকি গো কাকা কোথায় গেছে? তখন রুক্মিণী কহে, বৈশাখ জামাই, তোর মামা এখানে হবে সাহেব। এ যে জামাই কহলে, জামাই কহে কর মতলব কৃষ্ণ কর দাদা নকিনা রহলাক বলরাম, আর বলরামের বেটির নাম রহলে বৎসলা। সেই বৎসলাকে বিহা করে রয় অভিমন্যু। তো হে গো, ভেসুরের জামাই হেলে বোয়াসুরের জামাই নিয়ে হেতা হেতা। তো সেই জন্য কলে ভেসুরের দিকে লেহলাক জামাই আর নিজের স্বামীর দিকে লেহলাক মামা। কাহে ন কৃষ্ণ কর বহিন রহে হেলি গো ও সুভদ্রা, আর সুভদ্রার বেটা রহে অভিমন্যু। একর বাদে কলে বসতে দিয়ে নিয়ে কাকি আরো জিজ্ঞাসিছে, ওই ভাগনা তোমার ফুফা ফুফু এখন কেমন আছে? তো ফুফা কাকে কই গো? হ্যাঁ ন বাপের যেটি বহিন সেইটি হলো ফুফু, আর ওকে যেই বিয়া করতে উহেটা ফুফা। তো অর্জুন হেলা কর বাপ, ওকর বাপে কর মামার বেটি বহিন হেলি সুভদ্রা। তো সুভদ্রা হেলি ওকর ফুফু, আর ওকর ফুফুকে বিয়া করলে অর্জুনে, তো কিনা হেতা? ফুফাই হেতা। তখন এই কয়ে যে মামি গো আমার মাতা পিতা খুবই ভালো আছে, মতলব মাইটি হেলি ফুফু আর বাপটা হেলা ফুফা। তোরে বাচ্চা এরকম নাতা আমরা জোড়ালাই পারবে?
এ সন্তোষ কহে পুরাণেতে বহু প্রমাণ আছে, দুবাপ বেটাই মামার বিটিকে বিবাহ করেছে। মানে অর্জুনে করলা বসুদেব মামার বেটিকে বিহা, তখন অর্জুনের বেটা অভিমন্যু দেখলা যাকর বাপের চাপ দাড়ি, তাকর বাপের তাকর বেটা গুলো কিনা থোড়া থোড়ি, তো বাপে করলাক মামার বেটিকে বিহা, তখন এই করলে যে আমি তবে আর পারিও নি, তখন এই আর বলরাম মামার বেটিকে বৎসলাকে বিহা করলে তোরে বাচ্চা আমরা পারবে হ্যাঁ তো नहीं পারবে তাহলে আজলে মহাভারত শুনিহা না, বুঝলে হলো? এ রামায়ণ শুনি কেউ কোনো আমরা লাভ নাই, আমরা কোলাত কানা ভুনা শুনা পথ পাই নাই তিনজনা, নাম করিকে কোনো কাম নাই বাবুরা, আমরা নাম করিকে কোনো দাম নাই, কাম করবে হে দাম পাবে হে, নাম করে গেলে ফাটা টিকলিও পাবে নি, জানি রাখবে কেশন ন ধরি রাখা। হে বাবুরা, যদি দশটি কামিন করলে সেই সরাবনে, আর দশটি কামিনে মহা পাঁচটি কামিনে যদি মানে লুগাকে সপ্তাহকে ঢুকি গেল তু তোর কাদা খেতে, পাঁচটি কামিনে তোর দমে কাম করে দেল তু, ধান রপি দেল তু, আর পাঁচটি কামিন রহি গেলা তোর টাইডে, আর ওখরা তোর দমে নাম করলো তু, ও ছোয়াটা ন দমে ভালো, ওখরা ঘর গেলে তুই যাই মানে চা পাত্তা ন কত কিনা তোকে কত মানে ভালোবাসবো তু, কোন ঠিক রাস্তায় ঘাটে পাউলে তোকে বিনা রাউতাড়ি যাতা নেই। তো কহে না ভালা জাকরানো কিনা কাম করলা বেড়া ডুবালে খেতে, হেগো বেতনটা কাকে দেয়, কাকে দেবা? জাকরা কাম করলা ওকে ন, হ্যাঁ ন কাকে গো ন নাম করলো ওকে কাকে দেবছি? হ্যাঁ, নাম করলাই যাই না কাম করে যাবে হে কে হেলো কথা। আমরা ভগবান ভগবান করে যাই বাছা, দমে তেড়ে আমরা শেষ করে হোক, ভগবান তোর খেতে পাইতে টাইড়ে টিকরে কোন ধাম তীর্থ নাই কথু। আজ যাহাত লোক মানে প্রয়াগ জাহাজ কে ঠিক জন্যে, অযোধ্যা জাহাজ কে ঠিক জন্যে ন অখরা শুনলাত বই পুঁথি লেখলায়, রাম নকিনা জন্ম রয় অযোধ্যায়, কৃষ্ণ জন্ম রয় তোর মথুরায়, ওহ জন্য ধাম গিলা যাহাত দেখলাই। তো আজ তোর ইতিহাসটাকে তুই দেখে গণেশ মাতো কাহা জন্ম রয়, কাহা জন্ম রয় গো? হ্যাঁ, তো তাহলে তুই এটাও ইতিহাসটা ঢড়ি দেখে যে তোর লোকটা জন্ম রয় কহিকে ভারতের মাটিকে স্বাধীন করলায়, সেই গণেশ মাহাতো ইতিহাস ইচড়িকে দেখে যে জন্ম রয় তুই চিরুগড়ায়, তো সেই চিরুগড়া তুই বছর দিনকে বছর দিন আজুক দিনে আউবে, এ মাটিটাকে তুই দণ্ডবত করবে। উহাও তো।
জাত রামকেও দেখালাই পাও ঠিক নেই, আর কৃষ্ণকেও দেখালাই পাবে ঠিক নেই। ও কবে জন্ম রহে সেই জন্য জায়গাটা যা তো কৃষ্ণ তো কবেও তো জন্ম রহি ঠিক আমার গণেশ মাহাতো, সেই জন্য আউবে সবকে স্মরণ করিকে নেহর করিকে। আর আমি বেশি কথা না কইকে এটিনে থুম দেই হোক, একর বাদে নেউতা দেই হম তোহরাকে চলি যাবে পাঁচই ফেব্রুয়ারি। হ্যাঁ পাঁচই ফেব্রুয়ারি, ছয়ই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি কর পাঁচ তারিখে চলি যাবে কেনকেচে পাহাড়। আর কেনকেচে পাহাড়ে ধর্ম কথা শুনবে হে, আপন ধর্মে কর নেম নিয়ম নীতি সব কিছু। আর উহাই আমি এখনো পর্যন্ত ঠিক করলাই পারনি বাবা। আমার ছোয়াটা নয় খেলা চলি গেল মানে বোম্বাইয়ে, কিন্তু একটা ছোয়া ঠিক করলাই হোক, একটা ছোয়া ঠিক করে পারলেই মানে দুইটা বেটা করে বিহা দেবে। আমি কেনকেচ পাহাড়ে সবাই উঠিলটা রাহবে, সবাই গীত গাবে। আর টাকা পয়সা নাই গো, টাকা পয়সা আমি লিয়ন নি কাহে টাকা পয়সা লোকে কত না দেখো বাবা। একটা কাড়া বেচা है এখন এক লাখ টাকায়, এক লাখ টাকায় একটা কাড়া বেচা है। তো হেরে বাচ্চা আমি কি আমার ছোটা কাড়া है আমি বেচে দেবি? আরে মানুষকে তাহলে মানুষের দাম এক লাখ টাকা, তো কাড়াটা কোনো দাম এক লাখ। তাহলে হামকে আমি বেচাই দিলিও, বেচাই দিলিও আমার ছোয়াকে যদি কেউ কমসে কম দু এক কোটি টাকা দেবে তোলা, শালা এক লাখ টাকা আমরা দুটা বেটা বেচা। সেই জন্য যাত্রার বেটা হন ওখরাকেও কহে হন যখন কিনা আমরা আগু দেখাই দেই হন ওহ ডহর ধরিকে চলবে বেটা বিহাই কেউ কোন টাকা লিহান না, আর ব্রাহ্মণকে ঘরে ঢুকায়ান না, মোষ কেউ খাইয়া না। এ কইকে আমি নেহর জানাই বড়রাকে দণ্ডবত, ছোটরাকে হিয়ে কালাসে আদর প্রেম ভালোবাসা জানাই। কথাটা আমি থুম দেই হোক সবে কার বড় শোনে দণ্ডবত, জোহার, প্রণাম।